উনকোটি জেলাভিত্তিক 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজ ও অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ ও যুব বিষয় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। জেলাভিত্তিক এই প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, জেলা পুলিশ সুপার কান্তা জাঙ্গির, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা। প্যারেড, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ড প্রদর্শনী দেখতে ছাত্রছাত্রী সহ সমাজের সকল অংশের নাগরিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। 26শে জানুয়ারি 2025 ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস। এই দিনে 1950 সালে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। প্রজাতন্ত্র দিবস ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ দিন, যা গণতন্ত্র দিবস নামেও পরিচিত। 26শে জানুয়ারি 1950 সালে ভারতীয় সংবিধানের প্রতিষ্ঠা করে নৃসিংহ ইংরেজদের অস্তিত্বকে ভারত থেকে চিরবিদায় জানানো হয়েছে। কমিটির চেয়ারপারসন ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। কমিটি কর্তৃক সংবিধানটি খসড়া করা হয় এবং 1947 সালের 4ঠা নভেম্বর তারিখে গণপরিষদে পাঠানো হয়। খসড়া চূড়ান্ত করার আগে পরিষদ 2 বছর ধরে একাধিক অধিবেশন পরিচালনা করে। বেশ কিছু বৈঠক ও আলোচনার পর 24শে জানুয়ারি 1950-এ 308 জন অ্যাসেম্বলি সদস্য দুটি হাতে লেখা কপি, একটি হিন্দিতে এবং একটি ইংরেজিতে স্বাক্ষর করেন। ভারতের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি গৃহীত হয় এবং কার্যকর হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় আজকের দিনে গুরুত্ব তাৎপর্য তুলে ধরেন। দেশের শক্তিশালী কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেশের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় রাজ্যের ক্রমবর্ধমান অগ্রগতি ও উন্নয়নমূলক কাজকর্মের পরিসংখ্যান ভিত্তিক তথ্য তুলে ধরেন। মন্ত্রীর বক্তব্যের শেষে প্যারেডে অংশগ্রহণকারী বিভিন্ন প্লেটুনদের পুরস্কৃত করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় মনোজ্ঞ দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে আমাদের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং জনজাতি কল্যাণ সহ সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে আমাদের রাজ্যে 2,77,000 কৃষক পরিবারের অ্যাকাউন্টে এখন পর্যন্ত 790 কোটি টাকা জমা হয়েছে। প্রধানমন্ত্রীজি ফসল বীমা যোজনায় 13,97,470 জন কৃষক জমির বীমার আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে 3,60,283 জন কৃষককে ক্রেডিট কার্ড দেওয়া বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত 1919 কোটি টাকা লোন নিয়েছেন। রাজ্য সরকার 2024 সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে 2,08,000 মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে করে 1,08,140 জন কৃষকের অ্যাকাউন্টে প্রায় 406 কোটি টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়। এই লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন।
মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অধীনে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি সহ বিভিন্ন স্কিম চালু করা হয়েছে। এতে করে এই প্রকল্পের অধীনে 3600 জন কৃষক পরিবার 6000 টাকা করে তারা পেয়েছেন। রাজ্য সরকারের মৎস্য উৎপাদন মাত্রা বাড়ানোর জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় নতুন জলাশয় তৈরি করা ও মাছের খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সামগ্রী তাদেরকে বিতরণ করা হচ্ছে। আমাদের ঊনকোটি জেলার বিসিনগর গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ বিনা ফসল উৎপাদিত ভূমিতে 100 কোটি টাকা ব্যয়ে একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে 40 কোটি টাকা সেখানে ব্যয় করা হবে। এসসি এসটি সম্প্রদায় মৎস্য চাষীদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের উদ্যোগে doorstep worker training, fish farming training, fishery infrastructure এই সমস্ত বিষয়ে ট্রেনিং সহ সরকারি আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে আত্মনির্ভর করে তোলার জন্য সরকার কাজ করছে। প্রধানমন্ত্রীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিতে সামনে রেখে মানুষের জীবন মান উন্নয়নের লক্ষ্যে মানুষের মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার অবিরাম কাজ করে চলছে। রাজ্যের প্রত্যেক গরিব মানুষ যেন তার বাড়ি হয়, 2024-25 অর্থ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ এবং শহরি আবাস যোজনায় প্রায় 4 লক্ষের কাছাকাছি ঘর নির্মাণ করা হয়।